আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে ফেব্রিক্স ক্রিম কন্টেইনার। এটার সাইজ হচ্ছে 20 গ্রাম। এটাতে 20 গ্রাম পরিমাণ ক্রিম ধরবে। তো এটার বডিটা হচ্ছে স্বচ্ছ চাচের তৈরি এবং ঢাকনাটা হচ্ছে প্লাস্টিকের এবং ঢাকনার উপরে সুন্দর একটি ডিজাইনের মতো রয়েছে। এটার প্রতি প্যাক সাইজ হচ্ছে 20 পিস করে, এক প্যাকে 20 পিস করে ক্রিমের কৌটা থাকে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা আমাদের প্রতিটা ভিডিওতে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আমাদের প্রতিটা পণ্যের একটা সাইজ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এটাও দেখতে পাচ্ছেন, এটা লম্বা কতটুকু হবে, এটা মুখের চড়া অংশ কতটুকু, যেন আপনি ভিডিওটা দেখেই একটা সাইজের ধারণা নিতে পারেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে ইমো এবং Whatsapp রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, একেবারে হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। তো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।